আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে অনেক গুরুত্বপূর্ণ বাস্তব একটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্যানিক অ্যাটাক। একজন ব্যক্তির হঠাৎ করে মধ্যরাতে প্যানিক অ্যাটাক হয়ে গেল এবং সেই অ্যাটাকটি তার সব সময় হয়ে থাকে, প্রায় সময় হয়ে থাকে। এটাকেই বলে প্যানিক ডিসঅর্ডার। আগে জেনে নেই প্যানিক অ্যাটাক হলে শরীরের কোন ধরনের সিমটম আসে এবং প্যানিক অ্যাটাক কাকে বলে। প্যানিক অ্যাটাক হলে শরীরে বিভিন্ন সিমটম আসতে পারে। তার মধ্যে বুকে প্রচণ্ড চাপ, শরীরে প্রচুর ঘামতে পারে, হাত পা কাঁপতে পারে, শরীর রিম রিম করতে পারে, মাথা বার হয়ে যেতে পারে, মাথা ব্যথা করতে পারে, ঘাড় ব্যথা করতে পারে। প্যানিক অ্যাটাক হলে একজন মানুষের যেই ধারণাটা আসে, মানুষ তখন প্যানিক অ্যাটাকে আক্রান্ত রুগী তখন যেটা মনে করে, হয়তো আমি এক্ষুনি মারা যাব, আমি হয়তো এখনই মারা যাব, আমি আর বাঁচব না, আমার মৃত্যু একেবারেই নিকটে। এই ধরনের মৃত্যুভীতি, আকস্মিক যেটি ভয়, মৃত্যু ভয় তার চলে আসে। সেই ভয়ের কারণে তার যে সিমটমগুলো হয়, সেম সিমটমগুলো কিন্তু হার্ট অ্যাটাকের সিমটমের মতোই হয়। তখন সেই ব্যক্তি চলে গেল এক ইমার্জেন্সিতে, হসপিটালে গিয়ে ইমার্জেন্সিতে গিয়ে তার ইসিজি, ইকো, এনজিওগ্রাম সহ যাবতীয় তার টেস্ট, শরীরের সব টেস্ট করে নিল। করার পরে কার্ডিওলজিস্ট ডাক্তার তাকে বলল, আপনার শারীরিক কোনো সমস্যা নেই, হার্টে কোনো সমস্যা নেই, আপনার সব রিপোর্ট নর্মাল। ডাক্তার সাহেব তাকে এই বলে তাকে বিদায় করে দিল, রিপোর্টগুলো হাতে ধরিয়ে কিছু ওষুধ দিয়ে দিল। এইভাবে সে আসার পর সপ্তাহখানেক যাওয়ার পরে আবার তার একই সিমটম মাঝরাতে হয়ে পড়ল। মাঝরাতে হয়, রাতের শুরুতে হয়, দিনের বেলা হয়। হঠাৎ করে লোক সমাগমে গেল, নামাজের কাতারে দাঁড়াইলো, তার প্যানিক অ্যাটাক হয়ে গেল। এইভাবে যখন বারবার তার প্যানিক অ্যাটাক হয়, তখন কিন্তু এটাকে প্যানিক ডিসঅর্ডার বলে। আর এটা পুরা সমস্যাটাই শারীরিক কোনো সমস্যা নয়, পুরো সমস্যাটাই হচ্ছে আপনার সাইকিয়াট্রিক্স এবং মানসিক একটি সমস্যা। মানসিক ভয় থেকে তার এই ধরনের সিমটম হতেছে এবং সে এটাকে না বোঝার কারণে, না জানার কারণে, সঠিক ট্রিটমেন্ট, সঠিক চিকিৎসা না নেওয়ার কারণে সে এই সমস্যায় বছরের পর বছর সে পার করছে। আপনি একটা জিনিস বুঝেন, একটা মানুষের যখন হার্ট অ্যাটাক হয়, একবার, দুইবার, তিনবারের মাথাত কিন্তু সেই লোকটি আর বেঁচে থাকার আশঙ্কা নাই।
এটা আমরা মনে করি বা ডাক্তারগণ মনে করে। হার্ট অ্যাটাকে মানুষ বেশিরভাগই মৃত্যুবরণ করে, কিন্তু আপনার এই প্যানিক অ্যাটাক বারবার হচ্ছে, তারপরেও কেন আপনি বুঝাইতে পারছেন না মনকে যে এটা আপনার প্যানিক অ্যাটাক? হার্ট অ্যাটাক হলে তো আপনি আরও আগেই একটা কিছু হয়ে যেত। এটাই হলো মানসিক সাইকেটিক সমস্যা। এই লোক দীর্ঘদিন প্যানিক অ্যাটাকে ভোগার পরে তাকে আমি আমার পরামর্শক্রমে শেষ পর্যন্ত একজন সাইকিয়াট্রিক্স বিশেষজ্ঞের কাছে নিয়ে যাই। তিনাকে স্বল্প কিছু ওষুধ দিয়ে আলহামদুলিল্লাহ তিনি এখন পুরোপুরি সুস্থতার জীবনযাপন করছেন। তাই বলছি, আপনাদের মধ্যে যারা ভিডিওটি দেখছেন অনেকেই হয়তো এরকম আছেন যে এই সমস্যায় সম্মুখীন। রাত মধ্যরাতে আপনি কষ্টে নিজেকে জীবনযাপন করছেন, কষ্টের মাঝে এইভাবে দিনের পর দিন ভুগতেছেন। যারা এই সমস্যায় আছেন বা আপনার পার্শ্ববর্তী কেউ যদি এই ধরনের সমস্যায় থাকে, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে।